আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলাউদ্দিন, আমার বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট, সরিষাবাড়ি থানা। আমি সাবেক সেনা সদস্য। চাকরি থেকে পেনশন আসার পর একটা ডেয়ারি ফার্ম করি। তো এই ফার্মের গোবর নিয়ে আমি একটা চিন্তায় পড়ে যাই এবং আশেপাশের পরিবেশ নষ্ট হয়ে যায়। যাওয়ার পরিপ্রেক্ষিতে ভাবতে থাকি, পরে এক সময় দেখলাম টুকু মুক্তার ভাইয়ের একটা ভিডিও। দেখার পরে চিন্তা করলাম যে ঠিক আছে, দেখি তাহলে গোবরটা কাজে লাগানো যায় কিনা। পরবর্তীতে আমি ছোট আকারে একটা করলাম বাড়িতে, দেখলাম ভালোই। সেই পরিবেশ দেখে আমি টুকু মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। আজকে আসছি কিছু কেঁচুর জন্য, আর 60 কেজি কেঁচু নিয়ে গেলাম, এটা বৃহৎ আকারে করার জন্য। তো এইখানে এসে যে পরিবেশ দেখলাম, খোলা মাঠে অত্যন্ত ভালো একটা পরিবেশ, যে এই গরম সিজনে ক্যারেট পদ্ধতি, রিং পদ্ধতি, হাউস পদ্ধতিতে ডিম খুব কম ফুটে, বাচ্চা ফুটেই নেই, অথচ খোলা মাঠে অ্যাভেলেবেল ডিম ফুটতেছে, বাচ্চা দিতেছে। তো এই সার আমি বিভিন্ন জমিতে প্রয়োগ করে দেখছি, অত্যন্ত কার্যকর। তো সেই ক্ষেত্রে মানুষের জন্য, পরিবেশের জন্য এই varmicompost অত্যন্ত একটি জরুরি সার। এমন অবস্থায়
আসলে আপনার কাছে কি মনে হয় যে যারা আধুনিক যারা কৃষক আছে, তাদের যারা varmicompost নিয়ে কাজ করতেছে, তাদের আমার এই সেটে আসা দরকার কিনা? আপনার কাছে যেহেতু আপনি বাংলাদেশের আনাচে কানাচে অনেক জায়গায় গেছেন চাকরি সুবাদে, এবং যেহেতু আপনি একজন সাবেক সেনা কর্মকর্তা, সেই হিসাবে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল কিন্তু আপনাদের সফর করা হয়েছে সরকারিভাবে।
অবশ্যই আসা দরকার। হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এইভাবে ভেট পর্দায় মানে কারো কাছে এই varmicompost কেঁচো সার তৈরি করা আপনি দেখছেন কিনা?
না আমি কোথাও দেখি নাই, এই প্রথম দেখতেছি আপনার এখানে।
এটাই বাংলাদেশে আমরা প্রথম,
আমিও রিং এ করছি, হাউজে করছি বা ক্যারেটে করছি, এখানের চাইতে আমার ওই যে পরিবেশ আমি দেখছি, তো আপনার এখানে এসে যা দেখলাম অনেকটাই ভালো।
তার চেয়ে এটা তো অনেক সোজা।
কাজ করতে ইজি, সারের উৎপাদন বেশি হবে, খরচ কম, সমস্ত দিক মিলিয়ে অনেক ভালো। বাইরের দেশের সাথে তাল মিলিয়ে আমরা চলতে পারবো।
যারা অল্প টাকায় পুঁজি করতে মানে ব্যবসা করতে চায় তাদের এই বিজনেসটা দরকার।
এই বিজনেসে আসা দরকার, অবশ্যই আসা দরকার। কারণ
আসসালামু আলাইকুম। আজকে আমার শুভাকাঙ্ক্ষী একজন ভাই, সাবেক সেনা কর্মকর্তা ভাই, জামালপুর ডিস্ট্রিক্ট থেকে আমার এখানে আসছে।
আমার কাছে ভালো লাগে যখন প্রায় 1000-এর উপরে উদ্যোক্তা, আমি টুকু মুক্তার সিরাজগঞ্জের একজন স্মার্ট কৃষক হিসাবে আমার কাছে আসে এই ছোট্ট একটা বিষয় শেখার জন্য, যেটা আমার কাছে ছোট্ট হলেও বাংলাদেশের আনাচে কানাচে যারা তরুণ উদ্যোক্তা বা যারা উদ্যোক্তা তাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আমি এখানে প্রায় 1000-এর মতো, বেশি হবে থেকে কম হবে না, যে উদ্যোক্তা এখন পর্যন্ত তৈরি করতে পেরেছি। এবং আমার ভিডিও হয়তো 100-র মতো নাই, অনেকে কিন্তু ভিডিওতে আসতে চায়, অনেকে চায় না। আমি আজকে আমার একজন সাবেক সেনা কর্মকর্তা ভাইকেও বলছিলাম যে আপনি ভিডিওতে আসবেন কিনা, ভাই অনেকক্ষণ পরে বলছিলেন না দেন ভিডিওতে আসি। অনেকে কিন্তু আসতে চায় না, বিশেষ করে যারা সরকারি কর্মকর্তা বা চাকরিজীবী আছে তাদের আমি ভিডিওতে আনতেই পারি না। যেহেতু ভাই হলো অবসরপ্রাপ্ত একজন সেনা কর্মকর্তা, যার কারণে ভাই আমার রিকোয়েস্টে ভাই আসছে এখানে। আজকে 60 কেজি কেঁচো ভাই নিলেন এবং ভাইয়ের সামনেই কিন্তু আরেকজন আমাকে ফোন দিছিল 40 কেজি কেঁচো নেওয়ার জন্য ঠাকুরগাঁও থেকে।
হ্যাঁ হ্যাঁ, 40 কেজি।
আমি অর্ডারটা ওটাও নিয়েছি, হয়তো দুদিন দেরি হবে, ওখানে আর 40 কেজি দেবো। তাতে মনে হয় যে আমার এই বিজনেস, এই জিরো বাজেটের যে বিজনেসটা ফেলে দেওয়া গোবর থেকে যে এত সুন্দর একটা কর্মসংস্থান, যাদের একটু টাকাও চালান নাই তারাও কিন্তু আমাদের বিজনেসটা করতে পারেন। আর যদি সিরাজগঞ্জের নাগরিক হন সেক্ষেত্রে আমি 3 কেজি কেঁচো লোন দেবো। আমার 3 কেজি কেঁচো আপনি 3 মাস পর আমাকে ফেরত দেবেন, আপনার কাছে আরো 6 কেজি থেকে যাবে। এটা সুদমুক্ত লোন। একজন উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে এই ভূমিকাটা আমি অনেক আগে থেকেই পালন করে থাকি এবং আমাদের সিরাজগঞ্জের জন্য এটা আমি এখন পর্যন্ত রেখেছি যে সিরাজগঞ্জের মানুষ উদ্যোক্তা হোক। এবং সিরাজগঞ্জকে বলা হয় কিন্তু গরুর রাজধানী। আপনারা জানেন যে সাদাতপুরে যে গরুটা আছে এরকম গরু প্রায় 4-5টা জেলাতেও নাই কেন, এত গরু কিন্তু আমাদের এই একমাত্র শুধু সাদাতপুর উপজেলাতে আছে। সেই ক্ষেত্রে সাদাতপুরে কিন্তু অ্যাভেলেবল উদ্যোক্তা যারা মানে গরুর গোবর ধুয়ে কিন্তু ফেলে দেয়, যে তেমনই কিন্তু আমাদের এই বড় ভাই কিন্তু তার খামারে কিন্তু গরুর গোবর ধুয়ে ফেলা দিত। সেই ক্ষেত্রে ফেলা দেওয়ার পরে কিন্তু তিনি বুঝলেন যে এই যে এত দানাদার খাদ্য, এত টাকা দেয় দানাদার খাদ্য কেনার পরে গরুর গোবর ধুয়ে ফেলে দিতে হয়, এটা কিন্তু আসলেই যারা গরুর খামারি তাদের কিন্তু কলিজার ভিতরে একটু কর্পণ ধরে যে গরুতে খুব একটা লাভ হয় না, কিন্তু এই গোবর, যে গোবরের ভিতরে দানাদার এখন দেখাও যায়, বড় বড় গরুতে কিন্তু দানাদার দেখা যায়, অনেক সময় হজম হয় না।
দেখা যায়
যখন ভুট্টার দানা দেখা যায়, যখন মানে ছোলার দানা দেখা যায়, তখন কিন্তু আমাদের কলজার ভিতরে একটা কম্পন সৃষ্টি হয় যে এত টাকার জিনিস নষ্ট করে গরুকে খাওয়াইছি, সেটা দেখা যায়, হজম শক্তি হয় না। তারপরে গরু বিক্রি করতে এখানে যে এক ধরনের সিন্ডিকেট, সেখানে গরু তো লাভই হয় না। সেই গোবর ধুয়ে দেওয়া থেকে যদি আমরা মানে ওই গোবরটা তুলে রাখি, তাহলে কিন্তু এই ধরনের কর্মসংস্থান বাই করা সম্ভব বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। আপনার কাছে কি মনে হয়?
অবশ্যই। এই সার আমি যেমন পরীক্ষামূলক একটা জমিতে প্রয়োগ করছিলাম, পাশাপাশি দুইটা জমি, একটা জমি রাসায়নিক সার দিয়ে করছি আর একটা জমি কিছু রাসায়নিক আর জৈব দিয়ে করছি। দেখা গেল যে জমিতে সাধারণভাবে রাসায়নিক দিয়ে করা হয়েছে, সেইখানে 17 থেকে 18টা কাল হয়েছে ধানের, তাও সেটা সবগুলো সবল না। পাশাপাশি যেটা ভার্মি দিয়ে করা হয়েছে, হালকা কিছু জৈব দেওয়া হয়েছে, সেটা 29 থেকে 32টা পর্যন্ত কাল হয়েছে এবং প্রত্যেকটাই সবল যে আপনার ইয়ে হওয়া সম্ভব, সেচা বাইরে হওয়া সম্ভব।
আলহামদুলিল্লাহ। তারপরেও আলাদা আরেকটা কথা বলে রাখি যে পুকুরের জন্য কিন্তু কেঁচো সার এতটাই কার্যকর, আমার বড় ভাই বলুক, আমি বলবো না, ভাই নিজে পরীক্ষা করেছেন, শোনেন ভাইয়ের কাছে।
আমি একটা পুকুরে প্রয়োগ করছি পরীক্ষামূলক, আরেকটা পুকুরেও দিছি, সেইখানে 7 দিনে মাত্র এখানে অটোমেটিক খাদ্য তৈরি হয়েছে, শ্যাওলা তৈরি হয়ে গেছে এবং মাছগুলা 2 মাসে মাছ প্রায় 250 গ্রাম পার হয়ে গেছে।
পানিতে শ্যাওলা তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ।
ছোট মাছ, এই জাতীয় মাছগুলা। এটা আসলে আমাদের জন্য
কেঁচো সারের এটা আসলে বিশাল একটা পাওয়া যে আগামীর বাংলাদেশ কিন্তু varmicompost এর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কিন্তু কেঁচো সারের বাংলাদেশ।
বিশাল ব্যাপার আমাদের জন্য।
আমরা কিন্তু স্লোগানটা করতেই পারি এই কারণে যে আমাদের প্রত্যেক বছর কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু কোটি কোটি টাকার ডলার নষ্ট করে কিন্তু রাশিয়া থেকে এই যে আমাদের রাসায়নিক সার আমদানি করতে হয়, যেটা ব্যয় মিটাতে কিন্তু বাংলাদেশ সরকারকে হিমশিম খেতে হয়। এবং আমরা জানি যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু সরকারিভাবে এই সারে কিন্তু ভর্তুকি দেয়। আজকে যদি বাংলাদেশ সরকার যদি সারের ভর্তুকি না দিত, তাহলে দেখবেন কালকে ঘরে ঘরে এই যে আমাদের মতো কেঁচো সার, যেটা আমরা শিক্ষিত সমাজ যারা এগিয়ে এসেছি, অনেকে যারা কর্মসংস্থান পান না, তাদেরকে বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে আসুন, আমার কাছে না আসলে ভাই জামালপুর ডিস্ট্রিক্টে থাকে, ভাইকে সবাই চেনে, ভাইয়ের ঠিকানা ওখানে দেওয়া থাকবে, ভাইয়ের কাছে ট্রেনিং নেন। আমি ভাইকে ট্রেনিং দেওয়াইছি, ভাই আপনাকে ট্রেনিং দেওয়া হবে। আমি টুকু মুক্তার আমার জেলা থেকে 1000 উপরে লোককে আমি উদ্যোক্তা তৈরি করেছি। জামালপুরের লোককে বলবো তারা স্টপ হয়ে যান, আমার কাছে আসার দরকার নাই, সরাসরি ভাইয়ের কাছে চলে যান। আমি ভাইকে এমনভাবে গড়ে তুলছি ইনশাল্লাহ। ভাই আজকে দিয়ে দ্বিতীয় দিন আমার কাছে আসলেন, এই দ্বিতীয় দিনে যে আসলে আর জীবনে ভাইয়ের সাথে আমার সাথে সাক্ষাৎ নাও হতে পারে। এবং ভাই আমার কাছে যেটা শিখে গেছে, আমার তবিলে বা আর ঝুড়ি তার কিছু নাই, আমি তাকে পর্যাপ্ত পরিমাণ জ্ঞান দিয়েছি যতটুকু আমি শিখেছি। তা আমি বলতে চাই আজকের এই ভিডিওর মাধ্যমে যারা জামালপুরবাসী রয়েছেন, টাঙ্গাইলবাসী রয়েছেন, মধুপুরবাসী রয়েছেন বা আশেপাশে যারা ময়মনসিংহবাসী রয়েছেন, তারা পারলে সরাসরি ভাইয়ের সাথে দেখা করেন। ভাইকে এমনভাবে ট্রেনিং দিয়ে গড়ে তুলেছি ইনশাল্লাহ ভাইয়ের কাছে পর্যাপ্ত পরিমাণ কেঁচো পাবেন আগামীতে, ভাইয়ের কাছ থেকে ট্রেনিং নিয়ে আপনার বিজনেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেল hello uddokta bd, আমার পেজ টুক্কু টিভি, আমার ফেসবুক আইডি টুক্কু মুক্তার। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।